একটা সালের ডিসেম্বরের লাস্ট সপ্তাহে আমার জীবনের মোড়টা ঘুরে গিয়েছিল। ব্যবসা করতে গিয়ে অনেকবার হোঁচট খেয়েছি, অনেক ডিপ্রেশনে গিয়েছি, অনেক স্ট্রাগল করেছি এবং বারবারই হতাশ হয়েছি, কারণ আমি লাভের মুখ তখন তো আর ওভাবে দেখি নাই, এজন্যই আমার হতাশা ছিল। এবং আমি বারবারই বলতাম যে আমি উঠে আর দাঁড়াবো না, আমি বিজনেস আর করব না, আমি হচ্ছে মানে এই সব কাজ একদমই ছেড়ে দিব, কারণ এই সব কাজ আমার জন্যই নয়। হ্যাঁ, তো প্রতিবার আসলে এভাবে করেছি, আবার শুরু করেছি, আবার হচ্ছে লেগে থেকেছি। আমার মধ্যে আসলে তেমন কিছুই ছিল না, ছিল শুধু একটু কাজ করার মতো পারদর্শিতা, আর ছিল আমার পরিশ্রম এবং আমি সৎভাবে কাজ করতাম। এটা ছাড়া আসলে আমি আমার ভিতরে আর কিছুই দেখি নাই। তারপরও হচ্ছে বারবার হোঁচট খাওয়ার পরও হচ্ছে লেগেছিলাম। আমি যে ডিসেম্বরের কথা বলছি, যে একটা সালের ডিসেম্বরই আমার লাইফটা চেঞ্জ করে দিয়েছে। ওই ডিসেম্বরেই আসলে আমি ওই বছরটা আমি বলেছি যে এই ডিসেম্বরে আসলে আমার কিছু না হলে এই বছরের মধ্যে আগামী বছর আমি কোনো ধরনের বিজনেস রিলেটেড কোনো কাজ করবই না, কারণ আসলে এটার যোগ্য আমি নই। তো আমি আসলে এর একদম ডিসাইড করে ফেলেছিলাম 100%, কারণ মানুষের অনেক ধরনের কটু কথা আমাকে শুনতে হইতো যে আমি যদি পারতাম এতবার ব্যর্থ হতাম না, আর আসলেই আমার কোনো যোগ্যতা নাই যে আমি বিজনেস করব বা আমি স্টবলিস্ট হব, সেটা প্রতিনিয়ত শুনতে হতো আর শুধু কান্না করতাম। কিন্তু আমি কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলতাম না, সব মুখ বুঝে বুঝে সহ্য করতাম যে ইনশাল্লাহ আমার একদিন সফলতা আসবে, এটা বিশ্বাস ছিল। ওই ডিসেম্বরের পরে আমি যেটা পেয়েছি আমি সেটা কখনো কল্পনাও করি নাই, শুকুর আলহামদুলিল্লাহ। তবে একটা কথা সত্যি, আপনি যদি কোনো কাজে লেগে থাকেন, সৎভাবে পরিশ্রম করেন, আপনি যেটা চাচ্ছেন আল্লাহ তার চেয়ে আপনাকে অনেক গুণ বেশি দিবে। এটা আমি পদে পদে হচ্ছে উপলব্ধি করেছি যে আল্লাহ আসলে সব সময় দিতে চান, আপনারা কিভাবে নেবেন সেটা হচ্ছে কথা। কারণ অবশ্যই হচ্ছে যে কাজটা চান সেই অনুযায়ী আপনাদেরও কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে এবং মনে বিশ্বাস থাকতে হবে। যে ডিসেম্বরে আসলে আমি সত্যি কথা একদম ডিসাইড করেছিলাম যে এরপর থেকে আমি আর কোনো দিন বিজনেসের নামও নেব না, কারণ আমি আমার হাজব্যান্ডের সাথে ওভাবে পরমেচও করেছি যে আসলে এরপর থেকে আগামী সাল থেকে আমি আর কখনো কোনো বিজনেস রিলেটেড মানে চিন্তাই মাথায় করব না, কারণ এটা আমার জন্য না। কারণ আমি হাঁপিয়ে উঠেছিলাম আমার ব্যর্থতা দিয়ে, কারণ যেটা বলছি যে শুরুর দিনে আমি হচ্ছে মানুষকে ফ্রি শিখাইতাম, কেউ আমাকে টাকা দিত না এবং শুরুর দিনে কেউ আমার কাছ থেকে ড্রেস কিনতো না। হ্যাঁ, অনেকবার হচ্ছে এরকম ড্রেস করেছি, দেখিয়েছি, ওরা দেখে দেখে চলে গেছে, একটা ড্রেস কেউ কেনে নাই। এরকম মাসের পর মাস গিয়েছে, বছরের পর বছর গিয়েছে। আমি অনেক বছর ফ্রিও শিখাইছি, আমি একটা টাকা পাই নাই। কিন্তু আমার এই পরিশ্রম, আমার এই লেগে থাকা একটু বিফলে যায় নাই। আমি যত হচ্ছে দিন গিয়েছি ইনশাল্লাহ আমি আরও মজবুত হয়েছি। এখন আমি এটা উপলব্ধি করতে পারি। যে কোনো কাজে লেগে থাকলে আল্লাহ আপনাকে ওই কাজে সফল করবেনই, এটা আমি বিশ্বাস করি। আজকে যদি ডিসেম্বরে আমি সেই কাজটা ছেড়ে দিতাম, তাহলে আমি আমার হচ্ছে অস্তিত্বই এমন হয় খুঁজে পেতাম না, কারণ আজকের দিনটা তো আমার জীবনে আসতোই না, তাই না? শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য করে। অবশ্যই একটু ধৈর্য ধরে সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো যেটা বলছি আপুরা, অনেকেই আছেন হতাশ, অনেকেই ভাবছেন আসলেই কিছু হবে না, কিন্তু আপনি ঠিক লেগে থাকেন এবং পরিশ্রম করেন, দেখবেন আপনারও সফলতা আসবে। আমি যদি ছেড়ে দিতাম আজকের দিনটা আমার লাইফে কোনো দিনও আসতো। এই ডিসেম্বরেও অনেক আপুরা শুরু করতে পারেন নাই, অনেকে শুরু করে ব্যর্থ হয়েছেন, হতাশায় ভুগতেছেন। অবশ্যই আজকের পর থেকে আপুর কথাটা মনে রাখবেন, ইনশাল্লাহ হতাশা থাকবে না, ধৈর্য ধরে পরিশ্রম করবেন, জাস্ট ওয়েট করবেন, ইনশাল্লাহ যথাসময় আপনি ঠিকই আপনার প্রাপ্য দিয়ে দিবে, আল্লাহ আপনাকে বুঝিয়ে দিয়ে দিবে। তো সেটার জন্য অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, সে অনুযায়ী আপনার কাজের প্রতি লেগে থাকতে হবে, লেগে থাকার কোনো বিকল্প নাই। এবং যারা বাণিজ্যিকভাবে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট কাজ শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের এই জানুয়ারির 10 তারিখ পর্যন্ত এখনও ডিসকাউন্টটা আছে অনলাইনে। আগে যেটা ব্লক বাটিক হ্যান্ড পেন্ট ছিল 15,000 টাকার course, এখন 8,000। এসে শিখলে 30,000 লাগতো। Block batik hand paint, hand পেন্টের সাথে screen paint, emboss paint free পাবেন, বাটিকের সাথে গ্রে কাপড়ের কাজ ফ্রি পাবেন। তো সেটা কিন্তু আগে 30,000 টাকা course ফি ছিল, মানে টোটাল course সব মিলিয়ে বিজনেস সিস্টেম course সহ 30,000। এখন হচ্ছে সেগুলো এক একটা 6,000, যেমন আগে এক একটা 10,000 ছিল, এখন এক একটা 6,000, 3 6 18,000 টাকায় আপনি block batik, hand paint, screen paint, emboss paint plus business system A to Z কাজ শিখতে পারবেন। এটা 10 তারিখ পর্যন্ত থাকবে।
জানুয়ারির। তো অবশ্যই যারা কাজ শিখছেন তাদের জন্য অনেক দোয়া রইল। আর যারা হচ্ছে নতুন করে ভর্তি হবেন, ভর্তি হতে পারেন নাই, অবশ্যই ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। সামনের ডিসেম্বরে হয়তো আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এইখান থেকে অনেক আপুদের, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি খুবই হচ্ছে তুচ্ছ একটা মানুষ, আমি মনে করি যে আমি নাথিং। তো আমি যদি পারি আপনি কেন পারবেন না বলেন তো? আমিও মানুষ, আপনারাও মানুষ, কেন ভয় পাচ্ছেন? শুরুর দিনে আসলে আমিও অনেক ভয় পেয়েছি, এখন যতই বলছি অনেক ভয় পেয়েছিলাম। শুরু করেছিলাম, লেগে থেকেছিলাম এবং পরিশ্রম করেছিলাম, এজন্য হয়তো আজকের দিনটা আমার জীবনে এসেছে। তো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইনে শিখতে চাচ্ছেন বা অফলাইনে, আমাদের এরিয়া হচ্ছে মতিঝিল এরিয়া, মুগদা মান্ডা, মানে হচ্ছে আমাদের লোকেশন মুগদা মান্ডাতে হচ্ছে, মানে মান্ডাতে আমরা কাজ শিখাই, মুগদা আইডিয়াল থেকে একটু ভিতরে। যারা আসতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে আপুদের কাজ শিখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ। তো আপনারাও শিখতে চাইলে অবশ্যই খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন, কারণ এই অফারটা কিন্তু সব সময় থাকবে না। অফারটা শেষ হয়ে গিয়েছিল, কিছু আপুদের রিকোয়েস্টে অফারটার সময়টা আবার বাড়িয়েছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।